রংপুর রাইডার্সকে বিদায় করে কোয়ালিফায়ার টুতে জায়গা করে নিল খুলনা টাইগার্স। রাসেল ডেভিডদের উড়িয়ে এনেও খুলনার বোলিং তোপে মাত্র পঁচাশি রানে গুটিয়ে যায় রংপুরের ইনিংস। জবাবে প্রায় দশ ওভার নয় উইকেট হাতে রেখে সহজ জয় পায় খুলনা।
আইএল টি টোয়েন্টি থেকে দুই দল বাদ পড়ায় bpl এর শেষ চারের লড়াইয়ে যুক্ত হয়েছে এক ঝাঁক নামি দামি ক্রিকেটার। খুলনার বিপক্ষে এই যেমন রংপুরের একাদশে ছিলেন English opener James Vince, Australian Tim David আর ক্যারিবিয়ান তারকা আন্দ্রে রাসেল। খুলনা একাদশেও যুক্ত হন দুই ক্যারিবিয়ান শিমরন হিটমেয়ার ও জেসন হোল্ডার। তাই তো জমজমাট লড়াই দেখার প্রত্যাশায় মাঠে হাজির গ্যালারি ভর্তি দর্শক। কিন্তু মাঠের খেলা হয়েছে একেবারেই ম্যাড়ম্যাড়ে একপেশে। টস জিতে রংপুর আগে ব্যাটিং করতে নেমে মিরপুরের স্লো উইকেটে নাকাল হয় নাসুম আহমেদ ও মেহেদী হাসান মিরাজের স্পিনে। শূন্য রানে সৌম্য রান আউট হলে প্রথম ধাক্কা খায় দলটি। এরপর সমান এক রান করে জেমস ভিন্স ও শেখ মেহেদীকে ফেরান নাসুম। আর তিন নম্বরে নেমে সাইফ হাসান চার রান করে মিরাজের স্পিনে কাটা পড়লে তেরো রানে চার উইকেট হারিয়ে চরম বিপাকে পড়ে দলটি। এমন পরিস্থিতিতে ক্রিজে নামার কথা ছিল টিম ডেভিড ও আন্দ্রে রাসেলের, কিন্তু খুলনার তিন স্পিনারকে এড়াতেই নামানো হয় সাইফুদ্দিন ও সোহানকে। অধিনায়ক লড়াই করলেও সাইফুদ্দিন আট রানে ফিরলে সফল হয়নি সেই পরিকল্পনা। শেষ পর্যন্ত স্পিনে পরাস্ত হন দুজনেই। টিম ডেভিড নয় বলে সাত রান করে প্রথমবার bpl খেলতে নেমে নাসুমের স্পিনে কাটা পড়েন, আর আন্দ্রে রাসেল চার রান করে নওয়াজের স্পিনে বোল্ড হলে পঞ্চাশ রানে সাত উইকেট হারায় রংপুর। শেষ পর্যন্ত সোহানের তেইশ আর পেসার আকিফ জাভেদের আঠারো বলে বত্রিশ রানের কেমিওতে মাত্র পঁচাশি রানে অল আউট হয় রংপুর রাইডার্স। ছোট পুঁজি তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি খুলনার। ওপেনিংয়ে নেমে ডাক মেরে ফেরেন অধিনায়ক মিরাজ, তবে ভাগ্য সহায় ছিল দলটির। নাহিদ রানার একই ওভারে নাইম শেখের ক্যাচ ছাড়েন শেখ মেহেদী ও আকিফ জাভেদ। সুযোগ কাজে লাগিয়ে ইনফর্ম নাইম আটচল্লিশ আর অ্যালেক্স রোস উনত্রিশ রান করে অপরাজিত থাকলে নয় উইকেটের বড় জয়ে ফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখে খুলনা। সমস্যায় জর্জরিত এবারের bpl এ যা কিছু ভালো ছিল তার মধ্যে অন্যতম প্রধানটি ছিল এবারকার উইকেট। কিন্তু এলিমিনেটরের ম্যাচে যে ধরনের মন্থর এবং টার্নিং উইকেটটা খেলা হলো সেটা কিন্তু এবারের bpl এর ইমেজের সাথে একেবারেই যায় না। এই উইকেট এলিমিনেটরের জন্য উপযুক্ত নয়, সেটা বললে মোটেও বাড়াবাড়ি হবে না। হাসানুর রহমান, jamuna sports, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।